কোরআনের দেয়া যত যত পদ্ধতি আল্লাহ আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন এটা আমাদের কল্যাণের জন্য দিয়েছেন আমরা অনেকে অসুস্থ থাকি আপনারা মধু খেতে পারেন বেশি করে মধু খেলে আপনি সুস্থ থাকবেন কালিজিরা খেতে পারেন কালিজিরা সাউদা শিফা উন্মিন খুল্লিদা ইল্লা সাম মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ কালিজিরা পাওয়া যায় কিশোরগঞ্জে কালিজিরারে কি বলেন আপনারা মাশাআল্লাহ কালোজিরা আপনাদের ভাষা অনেক সুন্দর কিশোরগঞ্জ সিং আপনাদের ভাষা অনেক সুন্দর তো এই কালোজিরা আপনারা খাবেন মধুর সাথে মিক্স করে খাবেন সুস্থ রাখবে কে আমি প্রায় বলি যে কোরআনিক এই মেডিসিনগুলো আপনারা খাবেন মাখবেন এগুলো অনেক ভালো অলিভ অয়েলের কথা আমি প্রায় বলি আল্লাহ রসুসাহ ইসলাম অলিভ অয়েল মাখতেন জাইতুনের তেল দিয়ে দাড়িতে মাখতেন চুলে মাখতেন গায়ে মাখতেন চামড়া সহজে কুচকে যায় না চেহারা উজ্জ্বল থাকে চুল সহজে সাদা হয় না এজন্য জন্য বেশি বেশি অলিভ অয়েল ইউজ করবেন আমাদেরকে অনেক সময় জিন ভূত আসর করে না আসর করে কিশোরগঞ্জে জিন ভূত কম না আছে তো জিন ভূত যাদেরকে ডিস্টার্ব করে তারা বেশি বেশি আয়াতুল কুরসি পরবেন আল্লাহ ইসলাম বলেছেন সুরাতুল এখলাস নাস এই সুরাত সুরাত সকাল সন্ধ্যা ও ইলা আর যখন যখন বিছানায় তিনি ঘুমাতে যেতেন এই তিন কুল পরে আল্লাহ রসুল ইসলাম হাতে ফু দিতেন আর ওই ফু দেয়া হাতটা মাথা থেকে মুছতে মুছতে পা পর্যন্ত মুস্তেন ইটস এ প্রোটেকশন ফ্রম এ লর্ড এটা আমাদের রবের পক্ষ থেকে একটা প্রোটেকশন পড়েন উই শুড টেক দিস প্রোটেকশন এট মর্নিং ইভিনিং শৈতানের অস্তা থেকে জিনভূতের আসর থেকে বাঁচার জন্য এই প্রোটেকশন আমাদের নেওয়া দরকার আমাদের আদরের কচি কাচা সোনামণিরা যারা আছে তাদেরকেও বাচ্চাদেরকেও ভূত ডিস্টার্ব করে কি করে না করে আমরা তাদেরকেও এগুলো শিখাইয়া দিব এগুলোকে বলে আল ইসলামিয়া ইসলামী রোকিয়া এই ঝাড়ফুক করা শুননা আল্লাহ রসুল ইসলাম নিজেও ঝাড়ফুক করতেন একবার শেষদারত অবস্থায় আল্লাহ ইসলামের হাতে একটা বিচ্ছু পোকা কামড় দিল তিনি খুব ব্যথা পেলেন আম্মা যান আয়েশা বললেন আয়েশাকে বললেন লবণের পানি গরম দাও আল্লাহ রসুসাই ইসলাম করোনার আয়াত করে ফু দিলেন লবণের পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও শেষ তো এইভাবে নিমিষেই আমরা সুস্থ হয়ে যেতে পারি